হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব সিআইডির ডাক্তার সালুকের স্ত্রী কতটা সুন্দরী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিআইডি হলো ভারতবর্ষের জনপ্রিয় টিভি সিরিয়াল। এই সিআইডি ধারাবাহিকে কিন্তু কখনো ডক্টর সালুকেকে ছাড়া এখনও পর্যন্ত কোনো কেস সলভ করতে পারেনি। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি ডক্টর সালুকে বাস্তবে কে এবং তার স্ত্রী কতটা সুন্দরী। ডাক্তার সালুকের আসল নাম নরেন্দ্র গুপ্তা, কিন্তু এই অভিনেতাকে সবাই ডক্টর সালুকে নামেই চেনেন। তিনি উনিশশো বাষট্টি সালে একুশে জুলাই জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স একষট্টি বছর। এই অভিনেতা বর্তমানে মুম্বাইয়ের মহারাষ্ট্রে থাকেন এবং তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর এই অভিনয় জগতে প্রবেশ করেন এবং তিনি সিআইডি সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয়তা লাভ করেছেন। সিআইডিতে তিনি ফরেন্সিক ল্যাবের ডক্টর সালুকের চরিত্রে অভিনয় করেছেন। তিনি উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত সিআইডিতে কাজ করেছেন এবং পরবর্তী তিনি সিআইডি রিটার্নে দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত উপস্থিত ছিলেন। ডাক্তার সালুকেকে ছাড়া কিন্তু সিআইডি টিম একটিও কেস সলভ করতে পারেন না। তাহলে তোমরা সবাই বুঝতে পারছেন ডাক্তার সালুকে সিআইডিতে কতটা ভূমিকা রয়েছে। এবার দেখে নেওয়া যাক ডাক্তার সালুকের স্ত্রী কে। ডাক্তার সালুকের স্ত্রীর নাম সুমিতা গুপ্তা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সিআইডি সিরিয়াল তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।